আর লেডিস ভূত, আর লেডিস ভূত শ্রাদ্ধ পিণ্ডি দিচ্ছে। ভূতের বাবার শ্রাদ্ধ, মানে তার বাবা মারা গেছে, তার শ্রাদ্ধ হচ্ছে এখানে সরাসরি। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সন্ধ্যা। চলে এসেছি কুলপি রাসমেলা। আট তারিখ থেকে কিন্তু কুলপি রাসমেলা শুরু হয়েছে আর বাইশ তারিখে শেষ হবে। কুলপি রাসমেলায় চলে এসেছে আজকের থেকে দ্বিতীয় দিন। আর কেমন মেলায় ভিড় হচ্ছে আর কি প্রদর্শনীয় মেলাতে তুলে ধরেছে। কুলপি রাসমেলা কিন্তু খুব বিখ্যাত। আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু কুলপি রাসমেলার এক প্রদর্শনীয় দৃশ্য। ভূতের বাবার শ্রাদ্ধ একটা নিয়ে ছক তোমাদের দেখাতে পারছি, দেখতে পাচ্ছ এই বনের মধ্যে কিন্তু সব ভূত সব বসে রয়েছে। কিরকম ভয়ানক দৃশ্য, এটা কিন্তু বাচ্চাদের একটা অসাধারণ কিন্তু একটা লাগবে। তোমরা কুলপি রাসমেলা আসো, তোমাদের পথ নির্দেশ আমি দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেই পথ নির্দেশ পাবে। আসো, কলকাতা থেকে যারা আসবে তারা লক্ষ্মীকান্তপুর নেবে, মানে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে লক্ষ্মীকান্তপুর এসে ওখান থেকে অটো বা বাস ধরে কুলপি লাভবেই দেখতে হবে পুরাতন বাজারের রাসমেলাটা চলে আসতে পারবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, তোমাদের আরও আগিয়ে নিয়ে যায়। দেখতে পাচ্ছ আর লেডিস ভূত, আর লেডিস ভূত দেখতে পাচ্ছ। আর একটা ভূত গিফট হাতে করে নিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ গিফট হাতে করে নিয়ে রয়েছে। এখানে দেখতে এখানে দেখতে পাচ্ছ ভূতের বাবার ছাদ্য দেখতে পাচ্ছ, লাই করে কি হাতে ধরে রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ পুরো একটা ভয়ানক দৃশ্য তুলে ধরেছে। এখানে মানুষ কেটে রেখেছে, রান্না হচ্ছে মানুষ, তোমাদের দেখাই। অসাধারণ কিন্তু একটা দৃশ্য তুলে ধরেছে তোমাদের সামনে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। একটা ভয়ানক ভয়ানক ফিল আসছে এখানে, বাচ্চাদের নিয়ে এলে কিন্তু অসাধারণ লাগবে। কাঁধে দাঁড়ালে কিন্তু দুটো কঙ্কাল ঝুলছে। এখানে কিন্তু ভূতের রান ভূতেরা কিন্তু রান্না করছে মানুষদের কেটে কেটে, দেখাতে পারছি সরাসরি। এটা কিন্তু কুলপির একটা আকর্ষণীয় জিনিস। এখানে একটা দেখতে পাচ্ছ মেয়ে মেয়ে শাকচুন্নি ভূত দেখতে পাচ্ছ, বস্তা ধরে রয়েছে। এই পাড়ে রয়েছে, তোমাদের দেখাই।
মহিষবাতান নবজীবন ক্লাবের রাসযাত্রা কমিটির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও কৃষ্ণকালী মহাশ্মশানে জ্বলছে চিতা চিতা চিতা।
এখানে দেখতে পাচ্ছ বালতিনে ধরে রয়েছে দুটো ভূত, তোমাদের দেখাতে পাচ্ছি দুটো ভূত ধরে রয়েছে বালতিনে। গাছপালায় কিন্তু প্রচুর কঙ্কাল ঝুলছে দেখাতে পাচ্ছি। ওই পারে কিন্তু একটা ভূতের শ্মশানে কি হচ্ছে সেটা তোমার তুলে দেখতে পাচ্ছ, ভূত কিন্তু ঢোল বাজাচ্ছে ভূত। এখানে দেখতে পাচ্ছি একটা ভূত নাকি মারা গেছে, সেটা তোমার দেখাতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ভূত মারা গেছে, আর সবাই কিন্তু তার শ্রাদ্ধ পিণ্ডি দিচ্ছে। ভূতের বাবার শ্রাদ্ধ, মানে তার বাবা মারা গেছে, তার শ্রাদ্ধ হচ্ছে এখানে সরাসরি। সাদা কাপড় পরে আছে ভূতেরা, দেখতে পাচ্ছ একটা ভয়ানক ভয়ানক ফিল হচ্ছে। এই পারেও তারা দেখতে পাচ্ছ খাওয়ার জন্য দিচ্ছে হাড়, মানুষের হাত দেখতে পাচ্ছ।